আমার ব্যক্তির স্বার্থে আমি কিছুই করি নাই, একটা কাজ করি নাই, শুধু জনগণের জন্য, শুধু জনগণের জন্য। হ্যাঁ, আমি জনগণের প্রকৃত পক্ষে শুধু জনসেবাটা করার জন্যই কিন্তু রাজনীতি করা এবং এই নির্বাচন করা।
স্বাগত জানাই আজকের বিশেষ আয়োজন রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজকে রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে আমাদের সঙ্গে কথা বলতে যুক্ত হয়েছেন জনাব মঞ্জুর এলাহী। আমরা তার কথাগুলো শুনবো এবং সেই সঙ্গে আপনাদেরকেও জানিয়ে দেব। জনাব মঞ্জুর এলাহী, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনার একেবারে আপনার ছাত্র জীবন থেকে, from the very beginning of your student life এখন পর্যন্ত আপনার যে পলিটিক্যাল ইনভলভমেন্ট, অর্থাৎ রাজনীতিতে যে পদ পদবি অ্যাচিভ করেছেন, আমরা একটু আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমি ছাত্র জীবনেই ছাত্রদলের রাজনীতি দিয়ে আমার রাজনৈতিক জীবন আরম্ভ হয়। পরবর্তীতে বাবা মারা যাওয়ার কারণে কিছুদিন ব্যবসায় মনোনিবেশ করি। তারপরে আবার জাতীয়তাবাদী দলের জেলা কমিটির সদস্য, পরবর্তীতে জেলা বিএনপির সহসভাপতি। সহসভাপতি থাকা অবস্থায় দুই হাজার নয় সালে আমি প্রথম উপজেলা নির্বাচনে নরসিংদী সদর থেকে নির্বাচিত হই। দ্বিতীয়বার দুই হাজার চোদ্দ সালে আবার নির্বাচিত হই। পরবর্তীতে জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হই এবং দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রতীক নিয়ে আমি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করি নরসিংদী তিন শিবপুর আসন থেকে। ওই দিনের ভোট রাতে যেটা হলো, তারপরে তো ইতিহাস সবারই জানা, স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো।
আপনার কথাগুলো শুনবো। আপনি যেহেতু ইতিহাসের প্রসঙ্গে এনেছেন, বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায় যুক্ত হয়েছে, সেটি হচ্ছে জুলাই রেভলিউশন। আপনার দৃষ্টিতে আপনি জুলাই রেভলিউশন কীভাবে দেখছেন এবং এই জুলাই রেভলিউশনে আপনার দৃষ্টিতে আপনার দল বিএনপির আসলে কতটা ইনভলভমেন্ট ছিল বলে আপনি মনে করছেন?
এই সরকার পতনের আন্দোলনের জন্যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে পতনের আন্দোলন কিন্তু বিএনপি করছে আজকে পনেরো বছর যাবৎ। এই পতনের আন্দোলনের এই লেলিহান শিখা, এই আগুনটা জ্বালিয়েছে কিন্তু বিএনপি। শুধু এই এক মাসে ছাত্র জনতার আন্দোলনের সরকারের পতন হয়েছে, এটার সাথে কিন্তু শতভাগ আমি একমত না। আগুন জ্বালিয়েছিল বিএনপি, জ্বালানো আগুনের মধ্যে তারা হয়তো তাদের সহযোগিতা অবশ্যই ছিল, ধরে নেন একটা গাছ কাটতে আপনার কুড়ালের কূপ লাগবে দশটা, নয়টা কূপ আমি দিয়ে দিলাম, গাছ কিন্তু পড়ে নাই। দশ নাম্বার কূপটা আপনি দিলেন, গাছটা পড়ে গেল। সে কারণে আপনি বলতে পারেন না যে পুরা গাছটা কৃতিত্ব আপনার। এই আন্দোলনটা কিন্তু এরকমই ছিল। তো যাই হোক, স্বৈরাচার পতন হয়েছে, বাংলাদেশের মানুষ স্বাধীন হয়েছে, মানুষের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, এটাই বড় অর্জন।
দু হাজার চব্বিশ সালে যে স্বাধীনতা বলা হচ্ছে, আসলে স্বাধীনতার ন্যায্য দাবিদার কারা আপনার মতে?
স্বাধীনতা দাবিদার সারা বাংলাদেশের জনগণ। এর মধ্যে আমি মনে করি বিএনপির ভূমিকা অনেক বেশি, পরবর্তীতে ছাত্র জনতা, অস্বীকার করা যাবে না।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যে কয়টি মাস অতিক্রম করেছেন, আপনাদের দৃষ্টিতে তাদের সফলতা ব্যর্থতা কতটুকু এবং আসলে ইন্টারিম গভর্নমেন্টের কাছে আপনাদের মতো জেলা পর্যায়ের নেতা থেকে তাদের কাছে আসলে প্রত্যাশাটা কি?
দেখেন, আসলে দেশ পরিচালনা করবে রাজনীতিবিদরা। প্রবাদ বাক্য আছে, যার কাম তারই সাজে, অন্যে গেলে বেড়া বাঁধে। এখন এই সরকারকে আমরাই বসিয়েছি, হ্যাঁ, কিন্তু তারা যে সফলতার সঙ্গে দেশ পরিচালনা করতে পারছে এটা কিন্তু বলা যাচ্ছে না। হ্যাঁ, সফলতার সঙ্গে দেশ পরিচালনা করতে না পারলেও তাদেরকে ব্যর্থ হতে দিতে চাই চাই না আমরা। হ্যাঁ, কারণ রাষ্ট্র তো আমাদের, এই রাষ্ট্র যেই পরিচালনা করুক আমরা কিন্তু এখন সহযোগিতা করছি, সহযোগিতা করব। তাদের দায়িত্ব হচ্ছে ক্রেডিবল একটা নির্বাচন, গ্রহণযোগ্য একটা নির্বাচন। হ্যাঁ, এই নির্বাচনটা করার জন্য যা সংস্কার করা দরকার, হ্যাঁ, আমি মনে করি তাদের এই কাজটাই করা দরকার। এই সীমাবদ্ধতার মধ্যে থেকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল নির্বাচনটা দিয়ে দেওয়া। রাজনৈতিক দল সরকার চালাবে, ওই না আসা পর্যন্ত দেশে কিন্তু এই অস্থিতিশীলতা একটু থাকবেই।
জনাব মঞ্জুর এলাহী, আপনি ইলেকশনের প্রসঙ্গে এনেছেন, আমি সেই প্রসঙ্গে কিছু কথা বলতে চাচ্ছি। আপনি আমি আমরা আমরা জেনেছি, আপনার মাঠ পর্যায়ে অবজার্ভ করে আমরা জেনেছি যে আপনি নরসিংদী তিন আসন থেকে আপনি বিএনপির মনোনয়ন প্রত্যাশী আগামী ইলেকশনকে কেন্দ্র করে। সেটা যখন অনুষ্ঠিত হোক, আমরা ধারণা করছি একটি স্পেসিফিক টাইম শেষে নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনি সেখান থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী, এই বিষয়টা আপনি ক্লিয়ার করবেন এবং আসলে আপনার নির্বাচনকে ঘিরে আপনার প্রিপারেশন কতটুকু রয়েছে সেই বিষয়টি একটু জানাবেন।
নির্বাচনকে ঘিরে প্রস্তুতি, প্রিপারেশন আমার শতভাগ আছে। আমি বিশ্বাস করি যদি এক মাস পরে নির্বাচন হয় তাহলে আমি শতভাগ প্রস্তুত এবং আমি নির্বাচিত হব ইনশাআল্লাহ। এই শতভাগ আস্থা নিয়েই কিন্তু আমি মাঠে আছি।
দল আপনাকে মনোনয়ন দেবে কতটা আশাবাদী আপনি, কতটা অপটিমিস্টিক?
আমি তো শতভাগ আশাবাদী, কারণ এই পনেরো বছর আন্দোলন সংগ্রামে আমি সক্রিয় ছিলাম এবং এখন পর্যন্ত আমি জেলা বিএনপির সাধারণ সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছি। এত বড় একটা রাজনৈতিক দলের মধ্যে হ্যাঁ চার পাঁচজন মনোনয়ন প্রত্যাশী হবে, এটি তো স্বাভাবিক। হ্যাঁ, আঠারো নির্বাচনে আমি যখন মনোনয়ন পেলাম তখন কিন্তু আমার বিরুদ্ধে বিএনপির একজন নেতাও কিন্তু আমার বিরোধিতা করে নেই। এটা তো একটা সিম্বল। হ্যাঁ, অতীত থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আমরা বিএনপি ঐক্যবদ্ধ, প্রত্যাশী অনেকেই হতে পারে, মনোনয়ন যেই পাক আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, একজনের পক্ষেই, ধানের শীষের পক্ষেই আমরা কাজ করব।
যদি আপনাকে নমিনেশন দেওয়া হয়, নির্বাচনকে ঘরে তুলতে পারবেন আপনি কতটা আশাবাদী?
শতভাগ আশাবাদী, নিশ্চিত ইনশাআল্লাহ রেজাল্ট তো আমাদের পক্ষেই আসবে, কারণ আমরা ঐক্যবদ্ধ আছি। জনপ্রিয়তার দিক থেকেও আলহামদুলিল্লাহ অবস্থান ভালো আছে। আর বড় একটা রাজনৈতিক দলের প্রার্থী ঐক্যবদ্ধ থাকার পরে এখানে কোনো প্রবলেম হবে বলে আমি তো মনে করি না।
জানতে চাচ্ছি আপনাদের এই শিবপুরে অর্থাৎ নরসিংদী তিন আসনে কি কি সমস্যা রয়েছে যেগুলো জনগণ সাফার করছে, এবং আপনি যদি কখনো পার্লামেন্টে যেতে পারেন, আপনার কোনো অ্যামেজিং কোনো প্ল্যানিং আছে কিনা যেটা আপনি এই শিবপুর জনগণের জন্য আপনি করতে চান পার্লামেন্টে গিয়ে?
হ্যাঁ, শিবপুরে কিন্তু প্রচুর বেকার যুবক আছে, অনেক শিক্ষিত বেকার যুবক আছে। এই জনপদকে কিন্তু আগে বেকার মুক্ত করতে হবে। তারপরে শিক্ষার দিক থেকে এখনও একটু পিছিয়ে আছে, শিক্ষার দিক থেকে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। মহান আল্লাহ পাক যদি আমাকে সংসদ নির্বাচনে নির্বাচিত করেন, এই সুযোগটা যদি আমি পাই, তাহলে আমাদের নরসিংদী জেলা কিন্তু শিল্প সমৃদ্ধ। বাংলাদেশের মধ্যে এই শিবপুর উপজেলার সবজি কিন্তু অনেক বিখ্যাত। এই কৃষকের এই সবজির ন্যায্য মূল্য কিন্তু তারা ঠিকমতো পায় না। সে কারণে তাদের জন্যে যদি এখানে একটা হিমাগার তৈরি করা যায়, বেকার সমস্যা দূরীকরণের জন্যে যদি টেকনিক্যাল কলেজ করা যায় এবং সেই স্কিল ছেলেদেরকে যদি দেশের বাইরে পাঠানো যায়, তাহলে কিন্তু বেকার সমস্যা দূরীকরণ হবে। আবার শিক্ষার জন্যে একটা বিশ্ববিদ্যালয় আমাদের খুবই প্রয়োজন, এটা করার চেষ্টা করব। একটা মেডিকেল কলেজ অনেক দিনের দাবি নরসিংদী জেলাবাসীর, একটা মেডিকেল কলেজ করার চিন্তা করি ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি এত বছর যাবৎ রাজনীতি করছি এবং নরসিংদী সদর উপজেলা পরিষদের উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের সময় দুইবার নির্বাচিত হয়েছি। আমার ব্যক্তির স্বার্থে আমি কিছুই করি নাই, একটা কাজ করি নাই, শুধু জনগণের জন্য, শুধু জনগণের জন্য। হ্যাঁ, আমি জনগণের প্রকৃত পক্ষে শুধু জনসেবাটা করার জন্যই কিন্তু রাজনীতি করা এবং এই নির্বাচন করা।